তিন শ্রেণীর ব্যক্তি কখনো জান্নাতে যাবে না। এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে যাইয়া যে তার কন্যা সন্তান সাবালিকা হওয়া সত্ত্বেও সে পর্দায় রাখে না, যে মেয়ে সাবালিকা হয়েছে, যে মেয়েকে পর্দা করা ফরজ, মানে সেই মেয়েকে তার পিতা পর্দা করায় না, এই মেয়ে বাবা কখনোই জান্নাতি হবে না। 2 নম্বর আছে যাইয়া যে স্বামী মানে তার স্ত্রীকে পর্দার ব্যাপারে কড়াকড়ি হুকুম প্রদান করে না, এই শ্রেণীর লোক জান্নাতবাসী হবে না। 3 নম্বর হচ্ছে যাইয়া যে মেয়ে পাতলা কাপড় পরে সেজে গুজে রাস্তায় চলাফেরা করে, এই শ্রেণীর বাবারা কখনোই জান্নাতিবাসী হবে না। 3 নম্বর আছে যে সালাসাতুল লা ইয়ানজুরুল্লাহু ইলা ইয়াউমাল কিয়ামা, তিন শ্রেণীর লোকের দিকে আল্লাহ রাব্বুল আলামিন তাকাবেন না। এক শ্রেণীর লোক হচ্ছে যাইয়া যারা পিতামাতার অবাধ্যকারী সন্তান, যারা দুনিয়াতে বসে নাফরমানি করছে, পিতামাতার সাথে অবাধ্য করছে, এই শ্রেণীর লোকের দিকে আল্লাহ রাব্বুল আলামিন তাকাবেন না। 2 নম্বর আছে দায়ুসুল লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস মহিলারা কখনোই জান্নাতে প্রবেশ করবে না। দায়ুস হচ্ছে পিতার অবাধ্যকারী সন্তান, স্বামীর অবাধ্যকারী সন্তান, ভাই বোনের অবাধ্যকারী সন্তান, এই শ্রেণীর লোক। এবং 3 নম্বর আছে যাইয়া ওয়াস আলুনা কানিল খমরি ওয়াল মাইসিরি কুল ফিহিমা ইসমুন কাবীর ওয়া মানাফিউম লিন্নাস, যে ব্যক্তি জমিনে বসে মদ খায়, জুয়া খেলে, এই শ্রেণীর লোকের দিকে আল্লাহ রাব্বুল আলামিন তাকাবেন না।